তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dharmanagar funny video and Facebook page Nitish Bangla comedy video. তো আজ আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে দুর্গাপূজা, আজ হচ্ছে অষ্টমী। তো আজকে আমরা অষ্টমীতে ঘুরতে বের হয়েছি তো ব্যাঙ্গালোরের মধ্যে। তো জানি না, আমরা ব্যাঙ্গালোরে মানে বেশি অংশ জায়গা চিনি না। তো এটা ঘুরে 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 আবারও চলে আসছি। আমরা প্রথম যেদিন এসেছিলাম, এখানে এসেছিলাম আমরা পূজা দেখতে, তো আজ আবারও চলে আসলাম। আমাদের ভিতরে যারা যারা রয়েছে সবাই কিন্তু আমাদের গ্রুপ, ঠিক আছে? আর অন্য আমাদের সাথে ওর মানে আরও এসেছে, তো ওনারা নিচে বর্তমানে পুজো দেখছে আর আমরা উপরে, ঠিক আছে? তো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো। তো হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে চলে এসেছি প্রথম প্যান্ডেলে। আজ হচ্ছে অষ্টমী, তো অষ্টমীতে আজকে আমরা ঘুরতে এসেছি ব্যাঙ্গালোরে। তো আজকে দুর্গাপূজাতে এসেছি। তো এখন বর্তমানে আমি ফার্স্ট ক্লাবের সামনে রয়েছি। তো চলো আমরা ফার্স্ট ক্লাবের ভিতরটা দেখে আসি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
এই টাটা।
মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো হ্যালো বন্ধুরা, তো এখন বর্তমানে আমরা প্রথম ক্লাব, তো বেঙ্গালুরু ক্লাব এটা আমরা ত্রিপুরার মতো বড় বড় না, অনেক ছোটো ছোটো ক্লাব। তো চলো আমরা এখন এটা তো দেখে নিয়েছি, চলো আমরা নেক্সট ক্লাবে যাচ্ছি। আর আমাদের মানে ধর্মনগরে যেভাবে বড় বড় মানে প্যান্ডেল হয়, এখানে এভাবে বড় প্যান্ডেল না, কিন্তু সুন্দর, ঠিক আছে। তো চলো আমরা দেখে আসি নেক্সট ক্লাব। তো গাইজ, অনেকক্ষণ হাঁটার পরে এখন পর্যন্ত আমি পূজা খুঁজে পাচ্ছি না। তো একটা পূজা দেখেছি, তো এখন অনেক দূর হেঁটে এসেছি, প্রায় আধা ঘন্টা হেঁটে নিয়েছি, কিন্তু সব দিকে বিল্ডিং বিল্ডিং, কিন্তু আমরা পুজো মণ্ডপ আমরা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো চলো পুরো ভিডিও আমি মানে পুরো যতটুকু আমি হাঁটতাছি ততটুকু তো ভিডিও করতেছি না, কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখি কোন লাইনে গিয়া পাই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
তো গাইজ, আমরা চলে এসেছি আরেকটি নতুন আরেকটি প্যান্ডেলে। তো চলো আমরা ভিতর থেকে ঘুরে আসি।
অনাবিল এই আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো গাইস, দেখে নাও, আমাদের পিছনে যারা রয়েছে সবাই, আমরা সবাই একসাথে, একসাথে এসেছি আমরা group.
Hello guys, welcome to my new vlog. Guys, আমরা এখন ঘুরতে বেরিয়েছি, এখন অন্য জায়গায় যাব।
बोलो दुर्गा माई के, बोलो दुर्गा माई के।
Hello guys, Dharmanagar funny ভিডিওরে ফলো করিও, সাবস্ক্রাইব করিও ইউটিউব, ফেসবুক গিয়া ফলো করিও, ইনস্টাগ্রামও ফলো করিও। আমরার ভাইয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আর আজকে আমরা আইছি Dharmanagar, Dharmanagar ভাইয়া মুম্বাই পূজা দেখাত। মুম্বাই পূজা দেখে খুব মজা লাগছে। এখন আমরা বাড়ি যাইমু গিয়া।
তো কালকে যেন আইছি, ইনো আছি বেঙ্গালুরু, আজকে আই গেছি ইয়ত মুম্বাই।
আমরা সবাই পরিবার একলগে আইছি, দেখতে পারো, সব আমরা উপরে চলো, উপরে। সব আমরা একসাথে আওয়ার পরে আমরা এখন সব আমরা ফটো উঠি আর জাস্ট আমরা যাইমু, ভিডিওটা আপলোড হইব কাল সকালে। কাল আপলোড হওয়ার পর আপনারা খুব শেয়ার করিও, কমেন্ট, লাইক সবটা করিও। আর ইয়া
চলো উপরে থেকে আই। আর যেটা যেন যেটা লাগে ওটা করিও। আর আজকে ভিডিওটার মানে স্টার্টিংটা দিছি না, বুঝছো না নি? আর ভিডিওটা স্টার্টিং দিছি না, আস্তা মাঝে থেকে আইছি। আর খালি মানে আমরা পরশু দিনও আমরা বেশ ষষ্ঠীর দিন আইয়া ঘুরাইয়া গেছি। আসলে এই ঘুরি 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 কোন দিকে কোন দিকে অন্য আইছি, বুঝছো না নি? তো চলো আজকে দেখিলাই, এখন আমরা আইছি উপরে।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই যে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করে দেব। তো যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।